নমস্কার, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো তোমাদের সামনে কী নিয়ে এসেছি, ডবল কুসুমের ডিম। আর চলে এলাম সানভি ফুডের ভালোবাসার আমার রান্নাঘরে। আর বুঝতেই পারছো ভালোবাসার রান্নাঘরে তোমাদের দাদাভাই যে ডবল কুসুমের ডিম নিয়ে এসেছে, আর এসেই আবদার আমাকে ডিম কষা করে দাও না, ডিম কষা করে দাও। ঠিক আছে চলো করেই দিতে যাও, এনেছো যখন করে তো দিতে হবে। তাই জন্য আমি ডিমটাকে প্রথমে আমি বয়েল করে নিচ্ছি। এই যে বসে বয়েল করে নিলাম, বয়েলে দিয়ে দিলাম এক এক করে। ওটাকে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে খোসা ছাড়িয়ে নেবো। আর খোসা ছাড়ানোর সত্যি কথা বলতে তোমরা কি এই ডিম খেয়েছো? আমি অনেকবার খেয়েছি, কিন্তু আজ অনেক দিন বাদেই এটা আমার বাড়িতে এসেছে। আর এই যে ডিমটা আমার সিদ্ধ হয়ে এসছে, আমি এক এক করে ওকে খোসা ছাড়িয়ে নেব। আর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি সাইড থেকে একটু করে মাঝখান থেকে কেটে কেটে দেবো, যাতে নুন লবণ এটা মানে নুন হলুদ এটা ভালো করে ডিমের মধ্যে যায়, খেতেও ভালো লাগবে। আর এরপরে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি আবার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা নুন আর দেবো হলুদ। আর নুন হলুদটা দেওয়ার একটা কারণ আছে, আমি যে ডিমটা ভাজবো এই জন্য নুন হলুদটা আগে দিয়ে নিলাম তেলের মধ্যে। দিলে ডিমের কালারটা খুব সুন্দর আসে, ওটাকে রান্নার পরে ডিমের কালারটা খুব সুন্দর দেখায়। আর তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, এইভাবে ডিম ভাজলে ডিমের কালারটা খুব সুন্দর আসে। যাই হোক, ডিম ভাজা আমার হয়ে গেছে, আমি একটু করে আবার তুলে নিলাম। নেওয়ার পরে এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছ আমি তেল দিয়ে দিচ্ছি। সাথে নিয়েছি দুটো তেজপাতা আর গোলমরিচ, আর গোলমরিচ সাথে আরও দুটো দারচিনি নিয়ে নিয়েছি। আর দারচিনিটা নেওয়ার একটা কারণ আছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর দিলাম টমেটো বাটা। দিয়ে মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার আমি সাথে একটুখানি ওতে ধনে বাটা, হলুদ, লঙ্কা, নুন দিয়ে মশলাটা আমি দারুণ করে করে নেবো। এবার মশলাটা তেল ছাড়বে, ছাড়লে পরে আমি এক এক করে ডিমটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মশলা তেল ছাড়া শুরু হয়ে গেছে, আর তেলটা কি সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এবার আমি মশলায় ডিমটা আস্তে আস্তে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা গরম জল করে রেখেছি, হালকা সামান্য একটু গরম জল ওতে অ্যাড করে দেবো। আর এই যে গরম জল দিয়েছি, ডিমটা আমার হয়ে এসেছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লেগেছে। আর এই যে হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম তোমাদের সামনে। আর আমি একটু হালকা ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে একটু দিলাম। দেখো বন্ধুরা আমার ডিম কষাটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে তোমরা বাড়িতে ডিম কষা করবে, দেখবে দারুণ লাগবে, খেতেও সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগছে। আর বন্ধুরা কে কে ডবল কুসুমের ডিমটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। Tata, bye bye.